অগ্রহায়ণ মাস চলছে, গ্রাম বাংলায় এখন শীত পড়তে শুরু করেছে। বাঙালির জীবনে শীত মানে যেন সকালের মিষ্টি রোদে বসে খেজুরের রস খাওয়া। তবে আস্তে আস্তে খেজুর গাছ যেমন বিলুপ্ত হয়েছে, তেমনই বিলুপ্ত হয়েছে গাছি। আজকের এই ভিডিওতে আমরা কুষ্টিয়ার মিনাবাড়িতে দুইজন গাছি ভাইয়ের সাথে বসে গল্প করব এবং তাদের কাছ থেকে খেজুর গাছ কাটা, রস সংগ্রহ ও মিঠাই নিয়ে বিভিন্ন বিষয় জানব। আমরা প্রথমে ইসরায়েল ভাইয়ের সাথে গল্প করতে শুরু করলাম। উনি গাছ কাটার পাশাপাশি ভালো গান গান এবং ভালো বাঁশিও বাজান।
পত্র লিখি রে বন্ধু, গ্রামের পোস্ট নাই জানা বন্ধু রে, তোমায় আমি হইলাম অচিনা। কিছু পাবে না, আমরা পরিষ্কার, আমরা চুন দিইনি।
ও, শুনবেন না, না?
না না, চুন দেবো কেন? খেজুরের রসে টেস্ট থাকবে। চুন দেয় যারা চালাকি খাটায়, 2 নম্বরই করে, ওই তারা চুন দেবে। আমরা 2 নম্বর করতে আসিনি এখানে, দেবো না। জনগণের সামনে রস পেট দেবো, জনগণের সামনে ভাত ভাত রেখে দেবো। আছে ফ্যান দিয়ে কাটার কাছে চোখ, কাটার কাছে রস ফর্সা করবো, গাছ শুকিয়ে গাছ কাটবো, শুকনো গাছ কাটবো।
একটা গাছ কাটার পরে আবার কয়দিন পরে হাত দেন?
6 দিন পরে, 5 দিন পরে, 6 দিন পরে নিম্ন পালা ঘুরি, পালা 100 টাকার কাটবো, এখানে দুদিন থাকবো, আবার এই দুদিন রেস্ট নেবো, আর একজন মাঝে আর একজন ধরবো দুদিন, আর ওই দুদিন আবার রেস্ট নেবে, শেষের দিকে আর একজন দুদিন ধরবো, আবার গুড়ায় আসবো।
পালা ঘুরে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, অগ্রহণ, পুষ, মাঘ, ফাল্গুন 4 মাস হয়।
রস কয় মাস হয়?
সে জায়গায় রস 4 মাস হবে, 4 মাস হবে, কিন্তু ওই যখন ঘোলা হয়ে যাবে তখন আর আমরা করবো না।
ফুল দমে করবেন না, না?
না
ওই টক রসটা বানান না, ঝোলা রসটা
না, আমরা ঘোলা রস জ্বালাবো না, না ঘোলা করবও না, জ্বালাবো না।
জ্বালাবেন না। ও,
আমরা ফর্সা করবো, দানা করবো যতদিন ফ্রেশ হবে।
আর ওই
তারপর রস যখন সন্ধ্যা রস বিক্রি হবে না, তখন যদি মন বলে 2-10 জন ঝোল গুড় নেবে রুটি দিয়ে খাওয়ার জন্যে, তাদের তৈরি করে দেওয়া যাবে।
হুম হুম, আচ্ছা।
তখন যদি বলে যে আমার দানা দিতে হবে, তত আমার সাধ্য নেই।
কেমনে এখন বুঝলেন?
এই যে চাড়াই দিলাম,
হুম,
দেখা যাচ্ছে যে ওখানে চিকন বাদ দিয়ে বাদ দিয়ে চলে যাচ্ছে, চিকন ধার।
আচ্ছা আচ্ছা, বাঁধলে ধার হয়, এই তো
হ্যাঁ, আর এই যে এইখানে দিলেও বোঝা যাবে
আঙ্গুল কাটে যাওয়ার ভয় নাই?
না, সেভাবে তো মারবো না,
আচ্ছা আচ্ছা,
সেভাবে তো মারবো না, নিজের একটা আইডিয়া নেই।
ধার না হলে কি হয় গাছের?
ধার না হলে গাছের হলো আঁশ টানবে, হলো কাটবে না,
রস কম হয়।
রস কম হয়, আঁশ মোটা হয়ে যায়। আর ধার ভালো হলে চিকন আঁশ হয়, ফিনিশিং হয়ে যায়। ফিনিশিং হলে কাঠগোল হলে রস সুন্দরভাবে আয়নার মতন চকচক হয়ে চুই আসবে। পিছলায় না, এও পিছলায় না, আমার অভ্যেস হয়ে গেছে। পাটের দলে কিছুদিন পরে ঘষটি গাছের সাথে ঘষতে ঘষতে ক্ষয়া হয়ে যায়, ছিঁড়ে যায়, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই লাইলন এই দেখেন গত বছর করতাম, বুঝেছেন, এখনও কিচ্ছু হয়নি, বুঝেছেন?
জি, হ্যাঁ
আবার আরেকটা কিনে আনিছি, আবার আর নতুন করে ভাঙাবো। হেভি ধার শরীরে, আমার শরীরে স্যান হ্যাঁ শুকিয়ে গাছ কাটতে হবে। আর আপনার শুকনো গাছ কাটলে রস মিষ্টি লাগবে। ধারে রস, জালে গুড়, বুঝেছেন?
হ্যাঁ, জি, রস তো পড়তেছে ফোটায় ফোটায়।
মানে যত স্যানে ধার হবে গাছের কাঠ ফিনিশিং হবে। আর স্যান দিয়ে গাছ কাটলে গাছ সুস্থ থাকবে, রস মিষ্টি লাগবে। হাওয়াতে বাটাল দিয়ে গাছ কাটলি, আমরা বাটাল দিয়ে গাছ কাটিনি। দেখেন অবস্থা, হাঁটলি না করলি।
আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমি চুয়াডাঙ্গা জেলা, ডিঙ্গেদহ বাজার, খেজুরা গ্রাম।
নেট দিয়ে কি করবেন?
নেট দিয়ে এই যে কোনো পাইক পাকালি জিনিস এইখানে প্রবেশ করে খাতে পারবে না, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই ভাইরাসের জন্য না?
হ্যাঁ,
রসের দাম কেমন বিক্রি করেন?
রসের দাম আমরা সৌন্দর্য করে রস খাওয়াবো, পরিষ্কার করে খাটনি করে, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা অনেকে মানে ছোট ছোট বাচ্চারা আসলে আমার লস গেলেও তাদের ফেরাতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ।
এবং গরিব গরিব আসলে পয়সা নেই, খাও, আমার কাছে কথা নেই। আর ভদ্রলোকরা আসে, তারা খুশিভাবে যা দেয় তাই নেই।
এমনিতে একটা দাম ধরা নাই?
হ্যাঁ, দাম ধরা আছে।
কত টাকা?
15 টাকা এক গ্লাস, বড় কাঁচের গ্লাস।
15 টাকা গ্লাস। ও, আমরা কখন আসলে রস পাবো আপনার কাছে?
আপনারা আসের আজান থেকে মনে করেন রাত 12টা পর্যন্ত, 12:30টা পর্যন্ত ডেকে তোলে লোকে।
খেজুরের গুড়ের জন্য যশোরের পাশাপাশি চুয়াডাঙ্গা জেলারও বেশ সুনাম রয়েছে। এই গাছি ভাইয়েরা চুয়াডাঙ্গা থেকে এসেছেন। এখানকার 300 গাছ 3 লাখ টাকা দিয়ে এক সিজনের জন্য লিজ নিয়েছেন। অনেকের অনাবাদি জায়গা পড়ে থাকে, তারা চাইলে খেজুরের বাগান করতে পারেন। এ থেকে বাৎসরিক ভালো একটা ইনকামের জায়গা হতে পারে। এখনও শীতের তীব্রতা বাড়তে শুরু করেনি, তাই এখনকার রস দিয়ে পাটালি গুড় তৈরি করা সম্ভব হচ্ছে না। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে মিঠাই তৈরি শুরু হবে। আপনারা চাইলে চুয়াডাঙ্গার অথেন্টিক মিঠাই পেতে ডিউ মার্টে প্রি অর্ডার করতে পারেন। তাদের পেজে প্রি অর্ডার নিতে শুরু করেছে। আমি তাদের পেজের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে দেব। এখানে দুইজন গাছি ভাই হাড়িপাতার কাজ করছেন। আমরা কিছু সময় ডালিম ভাইয়ের সাথে হাড়িপাতা দেখে নিলাম, তার সাথে গল্পও করলাম। এই সময় কৃষকদের ধান কাটারও ব্যস্ততা চলছে। আশেপাশের প্রাণ প্রকৃতি দেখে আমরা রিজভিদের বাড়িতে গেলাম। এরপর সন্ধ্যার আগ মুহূর্তে রস খেতে হাজির হলাম। রস হয়েছে ভাই?
ইনশাআল্লাহ ভাই, রস তো হবে। লাইভে আসো, 2-4 ফুট পর ঢালো, তুমি ঢালো।
দেখি, এটার মধ্যে ঢালবেন?
হ্যাঁ, এটা পরিষ্কার।
ঘাম।
একদম যান ভাই, মিসকে ধরে না।
হয়েছে হয়েছে ভাই, হয়েছে। বিসমিল্লাহ। সেই ছোট সময় খাইছি রস, অনেক দিন এভাবে খেজুরের রস খাওয়ায় না। নিপা ভাইরাস ছড়িয়ে যাওয়ার পরে এবং বিভিন্ন ধরনের ভেজালের জন্য আর আমরা যে খেজুরের রস সেটা পাই না। একদম আজকে ভাইদের সাথে আসলাম, গাছ থেকে রস পেরে খাওয়ালেন এবং ওইখানে যে নেট করে দিয়েছেন, যার জন্য যে ধরনের আর কি ক্ষতিকর পশু পাখি তারপর বাদুর এগুলো আসে না। অনেক সুন্দর।
হ্যাঁ, সেই শৈশবের কথা মনে পড়ে গেল। আমরা এইভাবে যখন ছোট ছিলাম, এই একদম মাঘ মাসে একদম কড়া ঠান্ডার মধ্যে আমরা এই রস খেতাম, ভিতরে একটু মুড়ি দিতাম, আমাদের অঞ্চলে বলে উরুম, উরুম দিয়ে খাইতাম।
খুব টেস্ট, তাই না ভাই?
হ্যাঁ, কেমন বন্ধু?
আসলে খুবই সুস্বাদু খেজুরের রস আমরা যেভাবে খাই, আর এই যে প্রথম দিককার রসটা আসলে খুবই স্বাদ লাগছে। হ্যাঁ, আর মানে অন্য সময় যে ইটা লাগে একটু ঘোলা ঘোলা, ওইগুলার থেকে অনেক স্বাদ লাগছে কিন্তু।
কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাতে পারেন। যারা কুষ্টিয়াতে আছেন তারা চাইলে মিনাবাড়ি বাইপাস রোডে এসে এমন নিরাপদ রসের মজা নিতে পারেন।